আজকে খুদে খুদে মেহমানদের জন্য কিছু আয়োজন করা হয়েছে আর তার সাথে সবিনা দেওয়া হয়েছে বাড়িতে। তো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আর তোমরাও সবাই ভালো থেকো। Tasmin ব্লগে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো আর একটা লাইক দিয়ে দাও। তো দেখো মোটামুটি বাজার সব একদম করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এই চালটা দেখলে চমচম চাল, বিরিয়ানি হবে এবারে। আগের বারে হয়েছিল সাদা ভাত গরমের জন্য, আর এবারে হবে বিরিয়ানি। তো বাচ্চারা সাধারণত বিরিয়ানিটাই পছন্দ করে, সেই জন্যই বিরিয়ানির আয়োজন করা হয়েছে। তো এটা হলো আমাদের শেষ কাজ। তো আবার এক বছর পর আবার সেই রোজার মাসে কাজ হবে ইনশাল্লাহ। তো দেখো মোটামুটি মেহমান দাওয়াত করা হয়েছে, আর বাকি গ্রামের যত খুদে খুদে মেহমান আছে সব খুদে খুদে মেহমান দেখারে সব দাওয়াত করা হয়েছে। আর আমার ননদ দেখারে সব দাওয়াত করা হয়েছে, সবাই এসেছে। সেই জন্য আজকে এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো আমি ভোরবেলায় উঠে পড়েছি। ভোরবেলায় উঠে দেখো ময়দা নিয়ে 3 কেজি ময়দা নিয়ে মাখতে বসে পড়েছি। তো না ভোরবেলায় উঠে করলে করে জোগাতে পারবো না, সেই জন্য তো আমি ওদিকে ময়দাটা মেখে একদম রেডি করে ফেলেছি। আর সমস্ত কিছু মসজিদ থেকে হাঁড়ি যে কোনো যাবতীয় যা লাগে সব আনা হয়ে গেছে আগের দিনই। আর এনে এই রাঁধুনির কাছে একদম সব জুগিয়ে রাখা হচ্ছে। তো আলুগুলোও কিন্তু আগের দিন কেটে রেখেছিলাম, মটর ভিজিয়ে রেখেছিলাম, সব কিছুই একদম রেডি করে রেখেছিলাম আগের দিন। আর রাঁধুনি চলে এসেছে। আর এই রাঁধুনিটা হচ্ছে আমাদের এখানকার এলাকার নাম করা রাঁধুনি। তো এই রাঁধুনিটার বাড়ি হচ্ছে হাজিগড়ে। তো এই হাজিগড়ের রাঁধুনির রান্না কিন্তু এক নম্বর হয়। তো আমাদের এই এলাকার মানুষজন কিন্তু এই হাজিগড়ের রাঁধুনি দেখারই বেশিরভাগ বলে। আমরা তো আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে বিশেষ করে এই রাঁধুনি দেখারই বলা হয়। আর এনাদের সব সময় কি হয়, বুক থাকে সব সময়, পাওয়া যায় না, না পাওয়া গেলে বাধ্যতা অন্য রাঁধুনি বলতে হয়। তাছাড়া এই রাঁধুনি দেখারই আমরা বলি। তো দেখো রাঁধুনি আলুতে রং দিয়ে একদম আলু ভাজা চাপিয়ে দিয়েছে, রেডি করছে সব কিছু বিরিয়ানি করবে বলে। তো এই রাঁধুনিদের বিরিয়ানিটা কিন্তু এক নম্বর হয়।
তো তারই ফাঁকে দেখো রাঁধুনি আলু ভাজছে, সেই ফাঁকে নাস্তা রেডি করা হচ্ছে। দেখো এগুলো খুব সুন্দর, এই ল্যাংচাগুলো কিন্তু খুব সুস্বাদু আর খুব সুন্দর খেতে। এই ল্যাংচাগুলো আমার বড় নন্দাই নিয়ে এসেছে। তো আমার বড় নন্দাই যখনই আসে এই ল্যাংচাগুলো নিয়ে আসে, তো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে দেখো লুচি করার একদম রেডি হচ্ছে, আর সবাই মিলে আমার ভাগ্নিরা, তারপরে আমার মামুনিরা, আরহামের মাম্মি সবাই মিলে লুচি বানাচ্ছে। এই দেখো সবাই লুচি করছে। এটা হলো আমার ভাগ্নি, মেজো ননদের মেয়ে। তো মোট আমরা হচ্ছি পাঁচজন, তো দু ভাই আর তিন বোন, পাঁচজন মোট এরা ভাই বোন। তো তার মধ্যে তিনটে ননদ আর দুই দুই ভাই। তো তাদের মধ্যে বড় ননদের আবার চারটে ছেলে মেয়ে, মেজো ননদের দুটি মেয়ে, তারপরে আমরা, আমার দুটো মেয়ে, তারপর আমার আছে ছোটো ননদের একটা ছেলে একটা মেয়ে, আর আমার দেওরের একটাই ছেলে, তোমরা দেখেছো। তো দেখো এদিকে লুচি বানানো একদম রেডি হচ্ছে। আবার এদিকে চলে এলাম রাঁধুনির কাছে একবার। তো রাঁধুনির আলু ভাজা কতদূর এগোলো দেখতে, আর একদম মশলাপাতি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এটাতে
আর এই হাঁড়িটাতে বিফ কষা হবে নাস্তার জন্য। তো দেখো আমাদের রাঁধুনি দাদার আলু ভাজা হয়ে গেছে, এবার চাপিয়ে দিয়েছে বিফটা। তো বিফটাও রেডি হোক। আর এদিকে তার ফাঁকে দেখো আমি এদিকে চাপিয়ে দিয়েছি চিকেন কষা চাপিয়েছি আর লুচি ভাজা চাপিয়েছি। তো দেখো একটা বড় পাড়া কড়াই দিয়ে অনেক কটা করে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি, সবাই নাস্তা করবে খাবে। তো দেখো মোটামুটি খুব সুন্দর করে লাল লাল করে লুচিগুলো ভাজা হচ্ছে। ওইদিকে সবাই মিলে লুচি করছে আর আমি এদিকে ভাজছি। তো তোমাদের ভিডিওটা প্রথম থেকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট বক্স খোলা আছে। তোমরা সবাই দোয়া করো আমার শাশুড়ি মার জন্য, যেন সে তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে না ফেরার দেশে। তো তোমরা সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করো যেন সে জান্নাতবাসী হয়। তো কমেন্ট বক্সে অবশ্যই আমিন লেখো। এদিকে দেখো আলু এবং বিফ একদম রেডি করে ফেলেছে আমাদের রাঁধুনি দাদা, আর বিরিয়ানিটা সাজার পালা। আর এদিকে দেখো অবশেষে চালটা ভিজোতে দিয়েছিল অনেকক্ষণ আগেই, তো চালটা ভিজে গেলেই ভাত রান্না করবে। আর তার ফাঁকে দেখো আমাদের নাস্তা একদম রেডি, সবাই কিন্তু নাস্তা করতে বসে পড়েছে। আমার ভাগ্নিগুলো, ভাগনা সবাই কিন্তু নাস্তা করতে বসে পড়েছে। আর আমার ছোটো মামুনি দেখো অবশেষে এসে বসছে, সবাই মিলে আনন্দ করে নাস্তা খাচ্ছে।
আর এদিকে দেখো, এদিকে আমাদের বিরিয়ানি সাজা হচ্ছে। তলায় কিন্তু বিফ এবং আলু দেওয়া হয়ে গেছে। তার ওপরে আমি সেই সময়টাই ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য এই ভিডিওটা তুলতে পারিনি। তো তোমাদের সাথে এই বাকি যেগুলো দিতে হয় সেই দেওয়াগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দিয়ে দিল খোয়া ক্ষীর। এই যে খোয়া ক্ষীরটা মিহি করে দেওয়ার পরে দেখো আলু বোখরা দিল একটা একটা করে। আলু বোখরা দেওয়ার পর এটা হলো আমল দুধ গুলেছে, এই আমল দুধটা এবার চারিদিকে দিয়ে দিল। তারপরে একটু জাফরান দিয়ে দিচ্ছে রং, যাতে দেখতে ভালো লাগে। তারপরে আবার একটু বেরেস্তা দেওয়ার পর আলু দিচ্ছে। আলু দেওয়ার পর আবার ভাত দিয়ে দিল। এইভাবেই কিন্তু বিরিয়ানিটা সেজে নিচ্ছে। আর মেন হচ্ছে আমরা যেমন ঘরোয়া পদ্ধতিতে করি, আমরা মাংসটা ভাজে ভাজে দিই, কিন্তু রাঁধুনি সেটা করে না। রাঁধুনিরা একদম শেষে, সবে শেষেই মাংসটা দিয়ে দেয়, তারপরে এই ভাতটা সাজে। তো একই প্রসেসে আবার সেজে নিয়েছে বিরিয়ানিটা। বাকি ওপর থেকে যে বিফটা কষেছিল সেই তেলটা ছড়িয়ে দিচ্ছে, বিফের তেলটা। অবশেষে সেই তেলটা দিচ্ছে, তারপরে এই যে ঘি দিয়ে দিল, একদম ওপরে ঘি ছড়িয়ে এবার দমে দেবে আর হয়ে যাবে খুব সুন্দর একটা বিরিয়ানি। তো বাচ্চারা বিরিয়ানিটাই সব থেকে পছন্দ করে, সেই জন্য বাচ্চাদের জন্য এই বিরিয়ানিরই আয়োজন করা হয়েছে। দেখো বাচ্চারা যখন খাবে খুব আনন্দ করে খাবে। তো এই আনন্দটা যে আনন্দ পাবে খেতে গিয়ে, এটাই আমাদের কাছে অনেক বড়। আর সাদা ভাত আর মাংস কষা সব সময় বাচ্চারা পছন্দ করে না, সেই জন্যই এই বিরিয়ানির আয়োজন। তারা খাবে আর বলবে খুব ভালো লাগছে, তো সেটা আমাদের কাছে খুব বড়। দেখো রান্না একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের মেহমানরাও নিতে চলে আসবে এক্ষুনি। আর দেখো তিনটে তিনটে টবে রাখা হচ্ছে বিরিয়ানি। সবাই আসবে, তাড়াহুড়ো করেই দিতে হবে। আমাদের এখানে কিন্তু বাচ্চারা সবাই একে একে আসবে আর নিয়ে চলে যাবে বাড়িতে, দিয়ে বাড়িতে গিয়ে বসে খায়। তো দেখো বিরিয়ানিটা খুব সুন্দর করে এক সাইড থেকে কাটছে। আর এই হাজিগড়ের রাঁধুনির একটা জিনিস খুব ভালো, বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর সাদা সিম্পলভাবে করে, তো লুকটা দারুণ লাগছে। তোমাদের এই বিরিয়ানির লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আমাদের কাছে তো খুব ভালো লাগে, সবাই কিন্তু মজা করে খায়। শুধু আমরা কেন, গ্রামের সকলেই মজা করে খায় আর সবাই তারিফ করে। তো দেখো খুদে খুদে মেহমানগুলো চলে এসেছে। ওরা স্কুল গিয়েছিল, স্কুলের ড্রেস পরেই সব আছে, টিফিন টাইমে সব এসেছে। তো যখন আসে বাচ্চাগুলো তো দেখতেও খুব ভালো লাগে। একে একে সবাই আসবে, সবাইকে খুব সুন্দরভাবে ভাত দেব। আর যারা বাচ্চারা আসতে পারেনি তাদের বাড়ির গার্জেনরা এসেছে। আর এই বাচ্চাগুলো খুদে খুদে মেহমান এসেছে, এই মেহমানদারি করছি আর আমি বসে বসে ভাত দিচ্ছি। তো এইভাবেই আমাদের অনুষ্ঠান বাড়িতে এরকমই হয়। যে কোনো অনুষ্ঠান যখন করা হয় তখন এইভাবেই কিন্তু সব আসে, নিয়ে যায় আনন্দ করে, আর সেটাও দিয়ে আমাদের খুব ভালো লাগে, খুবই ভালো লাগে যখন এসে নিয়ে যায়। তো বলে বোঝাতে পারবো না। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটা সুসম্পূর্ণ হয়েছে। তো খুবই ভালো লাগে যখন কাজ যখন খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়ে যায় না, খুব আনন্দ হয় মনের ভিতর। তো তাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া, যে কটা কাজ হলো সবই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আবার নেক্সট যখন করব আমার আল্লাহ যেন ভালোভাবেই কাজগুলো হয়ে দেয়।
তো অবশেষে ভাত ফাত যখন দেয়া হয়ে যাবে, আসর ভাত দোয়া খায়ের হবে, দোয়া খায়ের করে যে যার ঘরে সবাই আবার নিজের মতো চলে যাবে। তো একে একে সব মেহমান আসছে আর ভাত নিয়ে যাচ্ছে। তো আমাকে বেশ দিতেও ভালো লাগে, আমি যখন সবাইকে একে একে দিই না, খুব ভালো লাগে এরকম। তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের গ্রামের একটু তোমাদের তুলে ধরলাম। এরকম কিন্তু প্রত্যেকটা বাড়িতেই যারাই দাওয়াত করে বাচ্চাদের, তখন এইভাবেই কিন্তু হয়। তো খুব ভালো লাগে দেখতে। তো অবশেষে সব মেহমান নিয়ে চলে যাবার পর দেখো আমাদের বাড়ির ভাগনা ভাগ্নি সব খেতে বসেছে বিরিয়ানি। তো এদের খাওয়া হলে আমরা অবশেষে বড়রা সবাই খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রথম থেকে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা আমার এতটাই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব একটা করে দিও। তোমাদের সাবস্ক্রাইব দেখে আমরা মোটিভেট হই। তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।